আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাদের টবে কুঞ্জলতা ফুল গাছ থেকে যদি অসংখ্য ফুল পেতে চান তাহলে মাত্র চারটি টিপস আপনাকে অবশ্যই ফলো করতে হবে। প্রথম টিপসটি হচ্ছে পাত্র, অর্থাৎ কোন পাত্রে আপনি কুঞ্জলতা ফুল গাছটি লাগাবেন। আপনি যদি আট থেকে দশ ইঞ্চি টবে কুঞ্জলতা ফুল গাছ লাগান তাহলে যেটা হবে যে গাছটার সাইজটা তুলনামূলক ছোট হবে এবং ওই ছোট গাছে যতটুকু ফুল দেওয়া সম্ভব ততটুকুই দিবে। কিন্তু আপনি যদি চান মাটিতে কুঞ্জলতা ফুল গাছ লাগালে যেরকম ঝোপালো হয়, যত মানে যেই পরিমাণ বড় হয় বা যত লম্বা হয় এরকম যদি চান তাহলে আসলে আপনাকে বড় পাত্রে কুঞ্জলতা ফুল গাছটি লাগাতে হবে, যাতে করে অনেক বেশি ঝোপালো হয়, অনেক বেশি লতানো হয় এবং অনেক বড় হয়। এতে করে হবে কি, এত ফুল ফুটবে যে আপনি গুণে শেষ করতে পারবেন না। ছাদ বাগানে ইট সিমেন্টের যে স্ট্রাকচারগুলো হয়, যেখানে আমরা মূলত শাকসবজি চাষ করি, আপনারা সেখানে লাগাতে পারেন, কারণ সেখানে মাটির পরিমাণ বেশি থাকে। আর যদি টবে লাগান সেই ক্ষেত্রে যদি বিশ কেজি মাটি ধরে বা পঁচিশ কেজি মাটি ধরে এই ধরনের পাত্রে লাগান তাহলে অনেক বেশি ঝোপালো হবে। আর যত বেশি ঝোপালো হবে তত বেশি ফুল পাবেন। কত ফুল পাবেন সেটা গুণেও শেষ করতে পারবেন না। এখন এটা আপনার সিদ্ধান্ত যে আপনি ছোট পাত্রে লাগাবেন নাকি বড় পাত্রে লাগাবেন। বড় পাত্রে লাগালে গাছ অনেক বেশি বড় হবে, একদম মাটিতে যেরকম গাছগুলো বড় হয় সেরকম বড় হবে। এই যে আমার যে গাছটা দেখতে পাচ্ছেন এইটা এতটাই বড় হয়েছে, এটা আমার একটা ছাদ থেকে আরেকটা ছাদের উপরে ছড়িয়ে গেছে, কারণ এটা আমি ইট সিমেন্টের স্ট্রাকচারে লাগিয়েছি। আমার ক্যামেরা তো আসলে পুরোটা আসছে না যে এটা কতটা বড়। আচ্ছা, দ্বিতীয় যে টিপসটা সেটা হচ্ছে মাটি, সঠিক মাটি প্রস্তুতকরণ। কুঞ্জলতা ফুল গাছটা যখন বসাবেন তখন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা সিক্সটি পার্সেন্টের মতো গার্ডেন সয়েল নেবেন, টেন পার্সেন্টের মতো বালি নেবেন আর থার্টি পার্সেন্টের মতো যে কোনো জৈব সার, সেটা হতে পারে গোবর সার, সেটা হতে পারে পাতা পচা সার কিংবা ভার্মি কম্পোস্ট। এইভাবে মানে এই রেশিওতে মাটিটা মিক্সড করবেন এবং সেই সাথে মাটির পরিমাণ অনুযায়ী কয়েক মুঠ আপনারা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো সারটা দিবেন। এই যে একবার মাটি প্রস্তুত করে নিলেন, এরপরে কিন্তু আপনাকে আর কোনো হাট সার দিতে হবে না। মাটিটা যদি ভালো হয় গাছের গ্রোথ আসলে এমনিতেই ভালো হয়। আপনাকে আর এইরকম মানে যেই আপনারা জৈব সারটা দিলেন এইরকম হাট সার আর পরবর্তীতে দিতে হবে না। তবে হ্যাঁ, গাছটা যখন মানে গাছ মানে যে চারাটা সেইটার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হয়ে যাবে তারপর থেকে আপনারা কলার খোসার যেই তরল সারটা হয় বা সবজি খোসার যে তরল সারগুলো হয় এগুলো নিয়মিত প্রতি পনেরো দিন অন্তর অন্তর দিয়ে দিতে পারেন।
এতে করে গাছের গ্রোথটা খুব ভালো হয়। যেমন কলার খোসার তরল সারটাতে, এটাতে পটাশিয়াম থাকে, এটা আপনার গাছে ফুল আনতে সাহায্য করে। তৃতীয় যে টিপসটা দিব সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যেহেতু কুঞ্জলতা ফুল গাছটি এটা যেহেতু একটা লতানো গাছ, এই লতানো গাছটা বেয়ে ওঠার জন্য আপনাকে একটা সাপোর্ট দিতে হবে। যেমন আপনারা দেখেন যে লাউ, কুমড়া বা সিম এই ধরনের লতানো গাছগুলোতে যেরকম আমরা মাচা করে দেই, এইভাবে যদি আপনারা মাচা করে দিতে পারেন তাহলে যত মাচা পাবে সে, যত সাপোর্ট পাবে সে তত মানে দ্রুত আসলে বেড়ে উঠতে পারবে। মাচা যদি না পায়, সাপোর্টটা যদি না পায়, তাহলে আসলে মাটি বেশি দিয়ে কোনো লাভ নাই বা সার দিয়ে কোনো লাভ নাই। মাচা দিলে যেহেতু লতানো গাছ, এটা আসলে বাইতে সাহায্য করে। তো আপনারা যেটা করতে পারেন, যদি ছাদে না লাগান গেটে লাগান, গেটেও এটা একটা মানে সাপোর্ট, বা বারান্দায় যদি লাগান বারান্দার গ্রিলটা একটা সাপোর্ট হতে পারে। আর যদি ছাদে লাগান সেই ক্ষেত্রে হচ্ছে আপনি মাচা করে দিবেন, যাতে করে এটা বাইতে এটাকে সাহায্য করবে। কারণ যত বাইতে পারবে তত আসলে গাছটা বড় হবে, আর যত গাছ বড় হবে তত অসংখ্য ফুল আপনি পাবেন। চার নাম্বার যে টিপসটা দেব সেটা হচ্ছে রোদ। ছাদ বা বারান্দা যেইখানেই গাছটা লাগান না কেন, এমন জায়গায় গাছটা রাখবেন যেখানে সারা দিনে রোদটা সে পায়। কুঞ্জলতা ফুল গাছ, মানে যাদের অভিজ্ঞতা আছে বা যাদের নেই সবাইকেই বলছি, কুঞ্জলতা ফুল গাছটা আসলে এমন একটা গাছ, এটাতে দেখবেন প্রতিদিন আসলে অসংখ্য ফুল ফোটে। আর যেই গাছে আসলে অসংখ্য ফুল ফোটে, এই ফুলগুলো ফোটার জন্য আসলে যেটা লাগে সেটা হচ্ছে রোদ। সো যেখানেই আসলে গাছটাকে রাখবেন এমন জায়গায় রাখবেন যেখানে সারাদিনের রোদ পায়। তবে হ্যাঁ, আরেকটা বিষয় আমাদের একটু খেয়াল রাখতে হবে, যেহেতু এটা আসলে গরমের গাছ, তো যদি এরকম হয় যে অনেক সময় দেখা যায় যে বছরের কোনো একটা সময় প্রচুর পরিমাণে আসলে রোদ ওঠে, বা আমরা তাপদাহ যেটা বলি আর কি, মানে এতটাই মানে গরম যেটা আসলে আমাদের সহ্য করার মতো না, তো সেটা কিন্তু গাছও সহ্য করতে পারে না। তো এরকম যদি সিচুয়েশন হয় যে দুপুরবেলা প্রচুর গরম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে, দেখবেন পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যেটা করবেন যে যদি এরকম হয়, যদি গাছটা মুভ করার সুযোগ থাকে তাহলে তো আপনারা হচ্ছে যে একটু একটু সেমি শেডে দুপুরবেলা রেখে দিতে পারেন। আর যদি মনে করেন যে না, এটা লতানো গাছ, এমন জায়গায় রেখেছি এটা মুভ করার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে যদি এরকম প্রচুর রোদ ওঠে সেই ক্ষেত্রে হচ্ছে গাছের গোড়ায় কিছু শুকনো পাতা দিয়ে দিতে পারেন, যেটা মালচিংয়ের কাজ করবে। আসলে কুঞ্জলতা ফুল গাছটা খুবই লক্ষ্মী গাছ, খুব একটা যত্নের প্রয়োজন হয় না। মানে ও যদি ওর মানে ভালো সার মাটি পায়, পরিমাণ মতো ভালো সার মাটি পায়, আর হচ্ছে বেয়ে ওঠার জন্য আসলে কোনো সাপোর্ট পায়, এই গাছটা এমনিতেই এত ভালো, এই গাছটা খুবই দ্রুত বৃদ্ধি পায়। আর প্রতিদিন এত এত ফুল আসবে যে আপনার আসলে মনটাই ভালো করে দেবে।
এই কুঞ্জলতার বীজ আপনারা কিভাবে সংগ্রহ করবেন, এই বীজ থেকে কিভাবে চারা করে, তারপরে ডাল কেটে কিভাবে চারা করবেন, এই গাছটাকে মানে ছোট চারা গাছ কিভাবে টবে বসাবেন, কিভাবে যত্ন করবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে আসলে অসংখ্য ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে কুঞ্জলতা ফুল গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখানে কুঞ্জলতা রিলেটেড আমার আগের সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক দিয়ে দিন। আর কারা কুঞ্জলতা ফুল গাছ খুব ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, be positive.